হরে কৃষ্ণ, রাধে রাধে। হাসতে হাসতে হব ভবনদী পার। সংসার জগতের মায়া বদলে দেয় আমাদের কায়া। সেই মায়ার বাঁধনে জড়িয়ে মূল্যবান সময় ফেলি হারিয়ে। যৌবন জোয়ারে ভেসে সময় কাটাই হেসে হেসে। সংসার জীবনে হয়ে ব্যস্ত, হয়ে পড়ি মায়ার অধীনস্থ। এই আমার স্ত্রী, পুত্র, কন্যা, আমার এত টাকা পয়সা, গাড়ি বাড়ি। বার্ধক্য যখন এসে যায়, হয়ে পড়ি অসহায়। তখন আমরা একেবারে ভেঙে পড়ি। ধন সম্পদের সাথে সাথে মায়াও ছেড়ে চলে যায়। তখন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দিতে চায় না আর পরিচয়। তখন জেনে অথবা মনের অজান্তেই গোবিন্দকে ডাকার চেষ্টা করি, কিন্তু সময় থাকতে যদি না ডাকা হয়, শেষ সময়ে কি ডাকতে পারি? তাই সময় থাকতে ভজরে মন হরির রাঙ্গাচরণ। হাসতে হাসতে হয়ে যাবে ভবনদী পার। মৃত্যু হবে না ভয়ের কারণ। হরে কৃষ্ণ, রাধে রাধে।